হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছো? আজকের একটা বিশেষ দিন, মানে বলতে গেলে হ্যাপি সানডে। আজকে সানডের দিনে কিন্তু অনেক হইচই হয়ে থাকে সবার ঘরে, কারণ অনেকেই আছে যে ঘুরতে ভালোবাসে আর রেস্টুরেন্টে খেতেও ভালোবাসে। তো অনেকে আছে যারা রেস্টুরেন্টে যাবে, আজকে খাওয়া দাওয়া করবে বা ঘুরতে যাবে, মুভি দেখতে যাবে, অনেক কিছু আছে। তো বাড়িতে আবার কারো হইচই রান্নাবান্না আছে, মাছ মাংস যাই বলো না কেন, অনেক কিছু পাঁচ সাত রকমের আইটেম দিয়ে কিন্তু খাওয়া দাওয়া সবাই একটু ইচ্ছা করে মানে করে আর কি। কেননা কী হয়, আজকে রবিবারে একটা দিন সবারই ছুটি প্রায় থাকেই, তো তার জন্যে তো রান্নাবাড়িটা একটু বেশি করে হয়। আর এদিকে কিন্তু আমার একদম মন ভরে গেছে আজকে আমার বাজার দেখে। আমরা দেখো কম খাই বেশি খাই সেটা বলে কোনো কথা নেই, বাড়িতে যদি একটা মানুষ আসে তাকে যদি আমরা কিছু একটা খেতে না পার মানে যদি খেতে না দিতে পারি, খেয়ে দিয়ে তো পাঠানো দরকার না, ওইভাবে একটা চা বিস্কুট তো কমসে কম দিতে দরকার। তো ওই জিনিসটা যদি আমরা না পারি তাহলে এটা কেমন ধরনের কথা হলো? তো তার জন্য বাড়িতে জিনিস থাকুক এটাই ভালো লাগে। এখন না থাকলে পরে একটা মানুষকে কী দিয়ে বিদায় দেবো সেটাও একটা চিন্তার ব্যাপার। তো এই জিনিসটা কিন্তু একদম ঠিক নয়। কেউ বাড়িতে এলে কিন্তু আমাদেরকে মানে চা বিস্কুট হলেও, জল দিয়ে হলেও বিস্কুট দিয়ে কিছু একটা দিতে হয়। তারপরে আমি কিন্তু এইখানে এর আগের দিনও একদিন মাছ নিয়ে এসেছিলো, তো ওর ভালো লেগেছে মাছটা, ও আবারও নিয়ে এসেছিলো মাছটা, বড় মাছ আর মাংস সবই নিয়ে আসছিলো মানে আজকে। তো এদিকে বিকেলে আমাদের বাড়িতে কিছু লোকজন আসার কথা আছে, তো তার জন্য একটু হইচই রান্নাবাড়া একটু বেশি করে হবে। তো এদিকে আবার আমি একটু মুড়িঘণ্টর জন্য ভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আবার এদিকে চলে এসেছি আমাদের নতুন ঘরের ভিতরে। তো দেখো আমি আলু আর পেঁয়াজটাকে কিন্তু একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম আনার সাথে সাথে, কিন্তু আমার ঠিক লাগলো না। আমি মনে করলাম যে এইভাবে যদি আমি আলু আর পেঁয়াজটা ঝুড়িতে রাখি তাহলে হয়তো আলুগুলো একটার সাথে একটা লেগে গরমের মধ্যে নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি ভাবলাম যে যত মানে মানে কী বলতো, যত ঠান্ডা জায়গায় রাখা যায় ততই ভালো। তো তার জন্য এটাকে মেলে রাখলাম, বেশি ভালো থাকবে। তো তারপরেই তোমরা কি কি রান্না করছো তারপরে সবাই বলবে। আর এদিকে আমি কিন্তু আমার তরকারিটা পুরোপুরি একদম রেডি করে ফেলেছি। তো এখন ভাবছি যে সিদ্ধ হয়ে গেছে, তো এখানে একটু জল দেওয়ার পালা। এখন জলটা দিয়ে দিলেই কিন্তু আমার রান্নাটা কিন্তু আর বেশিক্ষণ সময় দরকার নেই। তো আর বলতে গেলে পাঁচ দশ মিনিট লাগবে আর কি। তো আজকের আমার এই ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো সকলে জানিও, আর ভালো লাগলে সবাই একটা কমেন্ট করে দিও। আর সবার পাশে আমি থাকার চেষ্টা করব, যারা আমার পাশে থাকবে তো আমি সবার পাশে থাকার চেষ্টা করব, আর যারা থাকবে না আমি তাদের পাশে আমি থাকতে পারবো না। তো তোমরা খারাপ পেও না, যারা কমেন্ট করতে পারো তারা কমেন্ট করবে, আর যারা লাইক করে দেওয়ার লাইক করে দেবে। টাটা।